আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এতদিন তো মোবাইলে খালি হাঁসের ভিডিও দেখছেন যে হাঁস হাঁটতাছে, হাঁস বয়ে রইছে, এই সেই অনেক কিছু দেখলেন। আজকে এই আমরা পালিত হাঁস একটা ধইরা জবাই করে খাইয়াম আমরা সবাই। আজকে বাবির মন চাইতেছে অনেক হাঁসের মাংস খাইতে, এর লেগে আজকে ঘরের একটা পালিত হাঁস ধইরা আমরা জবাই করাম। এখন হাঁসটা কিন্তু সকাল থেকে আমরা বন্দি করে রাখছিলাম। এখন দেখেন আমরা হাঁস কিভাবে ধরি।
আমরা ফান খাই। হ্যাঁ কে লিগে রাখছি, হ্যাঁ তো আঁশ ধরবার লেগে।
এই যে সকালে হাঁসটা এটার ভিতরে বন্দি করে রাখছিলাম, এটারে কিন্তু আমরা জুফরি কই। আর আপনারা কে কোন জায়গা থেকে কি নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাইবেন। এখন হাঁসটা এটার ভিতর থেকে বাইর করে নেন। এই দেখেন হাঁসটা কিন্তু অনেক বড়, নিজের ঘরের হাঁস, খাইতে মায়া লাগে।
500 টাকা কিনে নেন যে মাত্র 500।
ভাবি আবার হাঁস বেচছে অনেকগুলা, সবগুলা এরকমই 500 টাকা করে বিক্রি করছে। এই 500 টাকা
আজকেও একটা বিক্রি করছি।
এই 500 টাকা দামের হাঁস আজকে আমরা খাবো।
সেটা অন্য দেখাই দিই, বিক্রি করছি যে।
চিন্তা ভাবনা আছিল যে যেদিনকে একটু রোদ থাকবো বেশি, ওই দিনকে এই পুকুর পাড়ে এই হাঁসটা দিয়ে আমরা এই যে চড়ুই বাতি যে কয় চুলাবাতি, এটা খেলাম। কিন্তু সকাল থেকে অনেক বৃষ্টি, অনেকদিন থেকে 3-4 দিন থেকে কিন্তু একটানা বৃষ্টি হইতেছে আমাদের এদিকে। এই জন্য আর পুকুর পাড়ে রান্না করে খাওয়া হইলো না। তাই ভাবলাম যে আজকে ঘরেই রান্না করে খাই। হাঁসটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এই যে আমি হাতিয়ার লইয়া ওখানে রয়েছি, মানে তারে হুতাইবো আজকে। আমার পালিত হাঁসটা অন এই জন্য দেখাচ্ছি উস্তাদ রে, উস্তাদে রানবো, বাদে আমি খাইয়াম, উস্তাদের আতো ছাড়াম বিরাট রাম তারে। ওর মায়া লাগলে কোনো লাভ নাই, দেখালছি এটা জব করে লাইয়াম।
বাবির কিন্তু বিরাট মন চাইতেছে হাঁসটা খাইতে, এইটার লেগে কিন্তু বাবির আর তর হইতেছে না। কইছি যে 2টা দিন পরে জবাই করি, রোদ উঠুক, পুকুর পাড়ে বসে রান্না করে খাই আমনে। না, উনিরা সহ্য হইতেছে না, উনি আজকেই খাইবো।
উস্তাদ শুনতে বয়সও ছুডু, পদেও ছুডু, ওখানে মাঝে মাঝে মন রাখো যে কয়েকটা লাগাই দিই।
তো থাক, আরেকদিন পুকুর পাড়ে জুলাপাতি করে আপনি করে দেখাইয়াম। আরো হাঁস তো আছেই, আজকে এটা জবাই কইরা খাই মজা কইরা সবাই। এখন এটা হাঁসটা জবাই করে পালা, জবাই করে নিয়াম। এই যে দুই ভাই লাগিয়ে উঠছে হাঁস জবাই করতে।
এই যে আমার শখের হাঁসটা জব হয়ে যাচ্ছে, এখন নিয়ে বাচ্চা লইয়াম, বাচ্চা পরে কাটবাম। খুব শখের হাঁস আছি, ওখান হাঁসটারে জব হয়ে যাচ্ছি, ওখান নিয়ে কাটতে বাচ্চা লইয়াম। হাঁসটা ওখান পরিষ্কার হয়ে লইতাছি, সবরিও হয়ে গেছে, এই যে সবরিও হয়ে গেছে।
হাঁসটা কিন্তু পরিষ্কার কইরা একটু সেকে নিছি, এখন কাঁচা পালা কাটে নিয়াম।
হাঁসের মাংস স্বাদটাই কিন্তু চামড়ার মধ্যে কিন্তু অনেক তেল থাকে। প্রথমে কিন্তু আমি এই যে পিস পিস করে নিতেছি। বড় বড়।
আচ্ছা।
আমার হাঁসের মাংসটা কিন্তু কাটা শেষ। এই যে একটা হাঁস থেকে কিন্তু এই মাংসগুলো হইছে, ভালোই অনেকগুলা মাংস হইছে। এখন এই মাংসগুলো ধুইয়া পরিষ্কার করে আমরা একটু ফ্রেশ হইয়াম, গোসল টুসল করে তারপরে রান্না বসাইয়াম। ফ্রেশ ট্রেশ হইয়া গোসল করে আইসা পড়ছি রান্না করতে। এই যে হাঁসের মাংসটা কিন্তু খুব পরিষ্কার করে ধুয়ে নিছি দেখেন, আর সাথে কিছু আলু কাইটে নিছি, এই যে বড় বড় আলু, এই বড় বড় আলু দিয়ে হাঁসের মাংস রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। এখন তরকারি রান্না করে নেওয়ার পালা। তরকারি রান্না করার লেগে এখন আমি চুলা ধরাই নিয়াম। আমরা গ্রামের মানুষ যারা লাকড়ি চুলায় রান্না করি তারা কিন্তু আগুন জ্বালাইতে একটু কষ্ট হয়, একটু না অনেকটাই কষ্ট। অনেক কষ্টের পর চুলাতে আগুন ধরাই নিলাম। এখন এই যে আজকে কিন্তু কড়াই রান্না করতাম না, আজকে পাতিলে রান্না করলাম তরকারিটা। পাতিলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন পাতিল তেল লইতেছি। এখন আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি বাটা পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে দিয়ে দিতেছি। এখন পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজে নিলাম। আমার আদা রসুন পেস্টটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিতেছি একটু পানি। এখন দিতেছি কিছু তেজপাতা, কিছু গরম মশলা। আমি কিন্তু এই জায়গায় সব মশলা নিয়ে নিছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে লবণ, সবকিছু একসাথে নিয়ে নিছি। এখন সবকিছু একসাথে দিয়ে দিতেছি।
এখন মশলাটা কিছুক্ষণ কষাই নেম। মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে, একবার উপরে তেল ছেড়ে দিছে। এখন এই পর্যায়ে দিয়ে দেন হাঁসের মাংস আর আলু। মাংসের সাথে মশলাটা খুব সুন্দরভাবে মিশাই নিলাম। মাংসের সাথে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে মিশাই লইছি। এখন ডাইকা কিছুক্ষণ কষাই নিলাম। আমি রান্তাছি আর এই যে বড় ম্যাডাম চেয়ারের মধ্যে বয়ে রয়েছে, বয়ে বয়ে খাওয়া হইতাছে, কি আরাম রাখে।
কি আরাম তে তুমি রান্ধো আমি খাইবাম। সেরা দেখা যায় ফানও লয়ে পড়ছে, সেই ফান। আমার
বাবা ফানের বুঝায় করছে। হ্যাঁ
হ্যাঁ, এই যখন ববে ফান খোলাইয়াম আর পান খাবো, আমার মুখ লাল না। কিরে ফান তোমার তুই কথা লইছ, এ ফসা ফান কেলা খাইবো?
সেরা ফান এনে দিছে, এটা তো বেশি।
এলে কি টেহা দানছে না ফান?
টেহা দানছে, আনছে বুঝে সেরা কি পান খা।
এই যে এটা ফান, বালা ফান আনবো, বালা ফান খায়াম, সেই পান খায়াম। এই দিচ্ছি এটা হরস কে? এই যে দেখুন কতরি ফান। আমার তারা কো ফান খুর, আমি নিশা খুর বলে, ফানের নিশাই বলে আমি বইরাতে হে রান্দা রান্দা খাওয়া, আমি খালি বয়ে বয়ে বলে খাই।
দেখি প্রতিটা দিন আমি এদিকে এই সময় এত করে ফান এনে দেয়, ও তো ভাই আনে, নয়তো আপনি ছেলে নিয়ে আয়।
তো না আমার সেরা ফালছি ফান আইনে দিত না। এই যে ফানটিকে সেই ফুলের মতন মেলাই দিছি।
আপনারা দেখুন ভাবি কি পরিমাণ পানের নেশায় আছে, কত পরিমাণ পান লাগে, হ্যাঁ প্রতিদিন এতটি করে পান লাগে।
খাই আমি ফানটা করবো, খাইতাম না।
আজকে কইতাছে হাঁসের গুস্ত খাইবো আর পান খাইবো, পান মিস নাই, এক বেলা ভাত মিস আছে আর পান মিস নাই।
তখন কি গুস্তটা খাই পান খাইতাম না আমি?
হাঁসের মাংস কিন্তু এই যে বলক এসে পড়ছে, দেখেন কষানি দিছি আমি, কিন্তু ওই জায়গায় কোনো পানি দিছিলাম না, শুধু মশলাটা দিয়েছিলাম, মশলার মধ্যে দিছিলাম মাংসগুলা। আর দেখেন কত পানি উঠছে।
মাংস থেকে কিন্তু একদম পানি ছেড়ে দিছে, এই পানিতে আমার কষানো হয়ে যাইবো, আমার এক্সট্রা করে পানি দেওয়ার কোনো দরকার নাই। এখন ডাইকে মাংসটা কষাই নিলাম। মাংসটা কিন্তু কষানি হয়ে গেছে, এই যে মাংসটা কিন্তু কষানি হয়ে গেছে, একবারে একটু পানি নাই আর তেল ছেড়ে দিছে। এখন দিয়ে দেন ঝোল। তরকারিতে কিন্তু ঝোল দেওয়া হয়ে গেছে, এখন ডাইকা তরকারিটা ভালোভাবে রান্না করে নিলাম। তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি উড়াই নেম। ভাবি এদিক দিয়ে ভাত লইয়া বয়ে রইছে খাইবার লাগিয়া, ভাবির বলে খিদা লেগে গেছে। আর বিকাল বেলা তরকারি রান্না করতে বসাইছি তো, ও একবার রান্না করতে করতে হাঁসের মাংস তো একটু সিদ্ধ হতে দেরি হয়, রান্না করতে করতে একবার সন্ধ্যা হয়ে গেছে। এখন কিছু করার নাই, সন্ধ্যাবেলায় খাইবো উনি। এখন দেই খাই আমরা দুইজনে।
ওন থেকে বয়ে রইছি ভাত লইয়া, উস্তাদ রে মনে করেন বাইরেতাম কতক্ষণ।
এখন জুল দেই। ঘর থেকে চামিচ আনি নাই, এভাবে খাইতেছি, রান্না করে খাওয়া শুরু করে দিছি। এই যে নিতেছি গোস্ত, আজকে খাওয়াটা ওই হাঁসের মাংস দিয়া
সেই খাওয়া।
আলু কই? আলু কিন্তু গইলা গেছে গা লালানির ঠেলায়। এই যে খুব মজা লাগে মাংস খাইতে।
হ্যাঁ।
এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে দেখি কেমন হচ্ছে।
বিসমিল্লাহ, খাওয়া হইতাছে গরম গরম তো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। গরমে কিন্তু একবারে গাইমে অস্থির, তারপরে আবার গরম ভাতের সাথে গরম হাঁসের মাংস। ওই যে মাংসটা খাইছো?
ওই যে মাংসটা করে হিজে গেছে, আইলা গেছে করে, মানে যে লইছি ভাতের লগে।
ধরো।
বাবা,
হ্যাঁ।
এই যে মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আব্দুল্লাহ আয়া পড়ছে খাওয়ার লাগে, এখন আব্দুল্লাহরেও খাওয়াই দেই।
পোলাপান তো কি খান যান, পোলাপান দিয়ে খাওয়াইতাছি, আমরাও খাইতাছি, সমস্যা নাই।
না বাবা,
গরম গরম তো, মানে ভাঙতেও পারি না।
অনেক মজা।
অনেক ভালো হয়েছে।
হাঁসের মাংস বিরাট ভালো হয়েছে।
দেখতে হবে না রাঁধছে কে? কে রাঁধছে?
উস্তাদ।
বোমা।
তরকারিটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছে খাইতে। তারপর নিজের পালাস মজা তো লাগবেই খাইতে। একজনে কমেন্টে কইছিল বড় ভাবির ইংরেজি শেখানোর লাগে, আজকে ইংরেজি শিখাইতেছি। ভাবি এটা কি? এটা কি?
রান।
আরে রান না, এটা কোন হাঁসের লেগ পিস, ইংরেজিতে কয় লেগ পিস।
এটা হাঁসের লেগ পিস।
লেগ না,
এটা কোথা?
কামড় দেন।
এই যে রানটা মানে কামড় দিছি।
লম্বা মানে। তো এখন খাওয়া দাওয়া করি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।